আগরতলা বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের ব্রোঞ্জ মূর্তির উন্মোচন হলো ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হাত ধরে। রবিবার আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একটি ব্রোঞ্জ মূর্তির উন্মোচন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
উপস্থিত ছিলেন ত্রিপুরার পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, একসময় আগরতলায় খুব ছোট আকারে বিমানবন্দর ছিল। ত্রিপুরার মহারাজারা যেভাবে ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে কাজ করে গেছেন, আগে কিন্তু তাদেরকে সেইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু দু হাজার আঠারো সালে ত্রিপুরায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এবং দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্বভার নিলেন, তারপর থেকেই দেখা গেছে ত্রিপুরার মহারাজাদের বিজেপি সরকার সম্মান দিতে পেরেছে। পরবর্তী সময়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আগরতলা বিমানবন্দর আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য দেববর্মনের নামে উদ্ঘাটন হলো। আগরতলা বিমানবন্দরকে মহারাজা বীর বিক্রমের দূরদৃষ্টি ও নেতৃত্ব বর্তমান প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এবং তার ইতিকথা আমরা জেনে গেছি এখন। এবং তখন খুব ছোট আকারের এখানে এয়ারপোর্ট ছিল। এক এক সময় ভাবি যে মানিক্য ডাইনেস্টি ত্রিপুরার যেভাবে ওনারা কাজ করে গেছেন ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে, আগে কিন্তু তাদেরকে সেইভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু আমাদের সরকার যখন দু হাজার আঠারোতে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন দু হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিলেন, তারপর থেকে কিন্তু দেখা গেছে, এবং সেটা শুধু দেখা না, বাস্তবেও আমরা দেখেছি, বাস্তবেও সেটা পরিলক্ষিত হয়েছে যে ওনাদেরকে আমরা সম্মান আমরা দিতে পেরেছি। এখানে সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট ধীরে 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 যে এয়ারপোর্টের যে প্রগ্রেস আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি। এখানে অনেকের দাবি উঠছিল যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের নামে এই এয়ারপোর্ট, যে পুরনো যে এয়ারপোর্ট, সেটা উনার নামে যখন উৎসর্গ করলেন এবং পরবর্তী সময় যখন এই এয়ারপোর্ট ওনার হাত ধরে উদ্ঘাটন হলো, তখন অনেক জায়গা থেকে দাবি এসেছিল যে ওখানে তো মর্মর মূর্তি আছে, এখানে কেন মর্মর মূর্তি নেই? এই নিয়ে অনেক কর্নার থেকে আমাদের উপর চাপ আসছিল। তো সেই বিষয়ে আমি যখন দিল্লিতে যাই, আমাদের ইউনিয়ন এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম এবং এখানে ডাইরেক্টর সাহেবের সাথে আমি কথা বললাম, বললাম যে এটাকে শিফট করা যায় কিনা। তো বললো এটা তো যেহেতু এটা ফাইবার গ্লাসের তৈরি, তো সেটা করতে গেলে এটা ভেঙে যাওয়ার চান্স আছে। তখন আমরা আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার মহোদয়ের সাথে কথা বললাম যে আমাদের এটা করতেই হবে। তো সেই অনুসারে এখানে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে আজকে এখানে ব্রোঞ্জের আগরতলার খুব ভালো লেগেছে যে ভট্টাচার্য বাবুর হাত ধরে এত সুন্দর একটা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের।